আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Deni Islam knowledge চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের জন্য অত্যন্ত ফজিলাতপূর্ণ গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আল্লাহ তাআলা ওয়াদা করে বলেছেন বা আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে রাতের শেষ তৃতীয় অংশে তিন থেকে চারটা বা তাহাজ্জুদের সময় কেউ যদি কষ্ট করে এই দুই শব্দের দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, তার জীবনের সকল গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে, অবশ্যই আল্লাহ তাআলা সেই সময় দোয়া ফিরিয়ে দেবে না, বান্দার সব দোয়া কবুল করেই নেন। আপনারা যদি কষ্ট করে এই পবিত্র রমজান মাসে সেহরি খাওয়ার অন্তত এক ঘন্টা কিংবা আধা ঘন্টা আগে ঘুম থেকে উঠে সুন্দর করে অজু করে দুই রাকাত নামাজ আদায় করে নিয়ম মেনে আমলটি করেন, আল্লাহ রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনার গুনাহ মাফ করে দেবেন। মনের ভিতরে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি অন্তত একবার হলেও করবেন। এই উদ্দেশ্যে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা অবশ্যই অবশ্যই আমরা যেভাবে নতুন আমলের ভিডিওগুলি দিচ্ছি, কোনো রকম হারাম ছবি ছাড়া, নারীদের ছবি ছাড়া ভিডিও দিচ্ছি, এই ভিডিওগুলি যাতে করে আপনারা আপনাদের মোবাইলেই পেয়ে যান, এই উদ্দেশ্যে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ও Deni Islam knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে দেখবেন একটি বেল আইকন রয়েছে, সেটাকে অন করে রেখে দিন। আমি অনুরোধ করছি আপনারা একবার হলেও আমলটি অবশ্যই করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখা শুরু করি। রাতের তৃতীয় অংশের ইবাদতের কথা কোরআন ও হাদিসে বিভিন্ন স্থানে নির্দেশিত হয়েছে। বলা হয়েছে এই সময় আল্লাহ তাআলা বান্দার ডাকে অধিক সাড়া দেন, তিনি বান্দাকে অনুপ্রাণিত করে থাকেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক প্রতি রাতের যখন শেষ তৃতীয় অংশ অবশিষ্ট থাকে তখন প্রথম আসমানে অবতরণ করে এবং বলতে থাকে, হে বান্দা, আমার কাছে প্রার্থনা করো, আমি তোমার প্রার্থনা কবুল করব। আমার কাছে তোমার কি চাওয়া আছে চাও, আমি তা দান করব। আমার কাছে তোমার জীবনের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করো, আমি তোমার গুনাহ মাফ করে দেব। সহিহ বুখারী শরীফের হাদিস ছয় হাজার নয়শো ছিয়াশি। এভাবে আল্লাহ তাআলা ফজরের আগ পর্যন্ত বান্দাদেরকে ডাকতে থাকেন। আর যে বান্দা তার মাবুদ মাওলাকে ডাকার মতো ডাকতে পারে, আল্লাহর নিকট কাকতি মিনতি করতে পারেন, রহমতের আমলের বদৌলতে তার ভাগ্যের দরওয়াজা খুলে যায়। এই রহমতের সময় যা কিছু আমল করা হয় তা সবগুলোই মূলত নফল ইবাদাত। ফরজ ইবাদাত পালন করা আমাদের জন্য আবশ্যক কর্তব্য।
তাই নফল ইবাদতকে অতিরিক্ত কাজের সঙ্গে তুলনা করা যায়। দিনী ভাই ও বোনেরা, সেই জন্য এর ফজিলাত বেশি। তাই সুযোগ পেলেই বেশি বেশি নফল ইবাদত করা উত্তম। অবশ্যই আমি নিয়ম সহকারে একদম ক্লিয়ারভাবে আপনাদেরকে শিখিয়ে দিব এবং স্ক্রিনে বাংলা উচ্চারণ দিব, দেখে দেখে মুখস্থ করে নিতে পারবেন আপনারা খুব সহজেই। বাংলাদেশে যেহেতু আমরা সেহরি করে থাকি, আড়াইটা থেকে তিনটা অথবা সাড়ে তিনটার ভিতরে আমরা ঘুম থেকে উঠব। এই সময় উঠে সুন্দর করে অজু করে আমি নিয়ম অনুযায়ী যেভাবে বলছি সেভাবে আমলটি আপনারা করবেন ইনশাআল্লাহ। আমরা প্রথমেই যেই দোয়াটির আমলটি করব বা যেই দোয়াটি পড়ে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব, সেই দোয়াটি আমি শিখিয়ে দিচ্ছি। শয়তানের প্ররোচনায় পড়ে মানুষ আল্লাহর অবাধ্যে লিপ্ত হয়, গুনাহ করে ফেলে। কিন্তু গুনাহ হয়ে গেলে একজন মুমিনের প্রথম কাজ হলো তওবা করা। তওবা মানে গুনাহ থেকে প্রত্যাবর্তন করা, আল্লাহর কাছে ফিরে আসা। তাই তো পাপী বান্দাদের আল্লাহ তাআলা আশার বাণী শুনিয়েছেন। বর্ণিত হয়েছে, হে আমার বান্দারা, যারা নিজেদের উপরে জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করবেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা জুমা আয়াত তেপ্পান্ন। এই হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি পাপাচার করতে করতে এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত, অতঃপর তোমরা যদি তওবা করতে, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তোমাদের তওবা কবুল করবেন। সুবহানাল্লাহ। সুনানি ইবনে মাজাহ হাদিস নাম্বার চার হাজার দুইশো আটচল্লিশ। তাই আমাদের গুনাহ হয়ে গেলে তওবার নামাজ পড়া সবারই উচিত। হাদিসে আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ গুনাহ করে ফেলে, তারপর সে পবিত্রতা অর্জন করে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, তবে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। তিরমিজি শরীফের হাদিস তিন হাজার দুইশো ছিয়াত্তর। তাই আমরা যখনই সময় পাব অন্তত দুই রাকাত তওবার নামাজ পড়ে এই ছোট্ট দোয়াটি কষ্ট করে কম করে হলেও তিন থেকে চারবার পাঠ করব। দোয়াটি আপনারা দেখে দেখে পড়তে পারবেন। আমি আশা করি আপনারা দোয়াটি সকলেই জানেন। এই দোয়াটির মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ক্ষমা করে দেন বলে প্রতিশ্রুতি দিয়েছে। এটি তওবার দোয়া। দিনী ভাই ও বোনেরা, কোরআন ও হাদিস থেকে নেওয়া পাওয়ারফুল এবং শক্তিশালী একটি দোয়া। দোয়াটির উচ্চারণ হচ্ছে, আংতা ওয়ালিউনা ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আংতা খাইরুল গাফিরিন। আংতা ওয়ালিউনা ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুল গাফিরুন। আপনারা দেখতে পাচ্ছেন আরবি এবং বাংলা দোনোটি দেওয়া রয়েছে। অনেক দিনই ভাই ও বোনেরা বলে থাকেন যে আরবি ও বাংলা উচ্চারণ দোনোটাই দিবেন, তাই আপনাদের সুবিধার জন্য আরবি ও বাংলা উচ্চারণ স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে মুখস্থ করে নিন। আমি নিয়মটি আপনাদের মাঝে সুন্দরভাবে তুলে ধরব, এই নিয়মে আমলটি করবেন। এই দোয়াটির অর্থই হচ্ছে আপনি আমাদের অভিভাবক, সুতরাং আমাদের ক্ষমা করে দিন এবং আপনি উত্তম ক্ষমাশীল। সূরা আরাফ আয়াত একশো পঞ্চান্ন। এখন আমি নিয়মটি বলে দিচ্ছি। পবিত্র রমজান মাস, এই রমজান মাসে আমরা সকলেই তাহাজ্জুদ নামাজের সময় উঠে থাকি ঘুম থেকে, অর্থাৎ সেহরি খাওয়ার জন্য। অর্থাৎ এই সময়টি হচ্ছে রাতের শেষ তৃতীয়াংশ। এটার কথাই কোরআন ও হাদিসে বলা হয়েছে। এই সময় আপনি প্রতিদিন যেই টাইমে ঘুম থেকে ওঠেন, একটু কষ্ট করে আজকে একটু দশ থেকে বিশ মিনিট আগে উঠবেন। ওঠার পর সুন্দর করে অজু করে দুই রাকাত নামাজ আদায় করবেন, তওবার নিয়ত করবেন, দুই রাকাত নামাজ আদায় করবেন, তওবার নিয়ত করে কম করে হলেও দুই রাকাত সালাত আদায় করবেন। নামাজ পড়া হয়ে গেলে তারপরে আপনাদের প্রথম কাজই হলো দুরূদ পাঠ করে নেওয়া। কমসে কম আপনারা একুশ বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। দুরুদে ইব্রাহিম পড়তে পারেন, যেটি আমরা সকলেই নামাজের বৈঠকে পড়ে থাকি, অর্থাৎ প্রত্যেক নামাজে আমরা সেই দুরূদ পড়ে থাকি, সেই দুরূদ শরীফ পড়তে পারেন। অথবা আমি আপনাদেরকে একটি ছোট্ট দুরূদ শরীফ বলে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এই দুরূদ শরীফটি আপনারা অন্তত একবার একুশ বার কমসে কম পড়বেন। তারপরে আমি আপনাদেরকে যেই দোয়াটি দেখিয়ে দিচ্ছি, আংতা ওয়ালিউনা ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আংতা খাইরুল গাফিরিন। এভাবে একুশ বার পড়ার পরে আবারও আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ একবার পড়ে দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন। দোয়ার শুরুটা আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করবেন, অর্থাৎ সূরা ফাতিহা বা আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করবেন। ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিকু, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া সত্তার, ইয়া জাব্বার। এই প্রশংসার নামগুলো আপনারা পড়তে পারেন। দোয়ার শুরুতে অর্থাৎ প্রথমে আল্লাহর প্রশংসা করবেন, এরপর আপনারা আপনাদের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। দিনী ভাই ও বোনেরা, যারা আশা নিয়ে আমাদের ভিডিওগুলি দেখেন, আপনাদের কাছে একটি অনুরোধ, আমরা কোনো প্রকার বিভ্রান্তিকর কথা বলে আকর্ষণ করছি না। আমার দিনী মা ও বোনেরা ছোট ছোট আমল যাতে করে খুব সহজে করতে পারে এবং সংক্ষেপে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আপনাদেরকে সঠিক আমল করার উদ্দেশ্য দিব ইনশাআল্লাহ। দিনী ভাই ও বোনেরা, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে ও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আমিন। পরবর্তীর ভিডিওর আমন্ত্রণ রইল।